পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের উদ্যোগে এবং মালদা জেলা প্রশাসনের সহযোগিতায় আয়োজিত হয়েছে মালদা খাদি মেলা 2024। মালদা যুব আবাস ময়দানে এদিন এই মেলার সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন, অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র, ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ অন্যান্যরা। বুটিক, কাঁথা স্টিচ সহ বিভিন্ন হাতের কাজের বস্ত্র সামগ্রী রয়েছে মেলায়। রকমারি খাওয়ার, বাঁশ, কাঠ সহ বিভিন্ন হস্তজাত সামগ্রী মিলছে মেলায়। পাশাপাশি প্রতিদিন সন্ধ্যায় অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামী 10ই ডিসেম্বর পর্যন্ত চলবে এই মেলা।
আমাদের এই মালদায় এই খাদি মেলা অনুষ্ঠিত হচ্ছে, আজকে তার শুভারম্ভ। আজকে যারা যে উপস্থিত আছেন, যে আজকে 29 তারিখ থেকে শুরু করে 29 তারিখ থেকে শুরু করে ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত এই মেলা চলবে। আজকে তার শুভারম্ভ। আমাদের মাঝে উপস্থিত আছেন যে সমস্ত স্টলে সমস্ত যারা যে মা বোনরা উপস্থিত হয়ে আমাদের এই মেলাকে সাফল্যমণ্ডিত করার উদ্দেশ্যে যারা যে উপস্থিত হয়েছেন, এই স্টল আমরা প্রত্যেকটা স্টল ঘুরে ঘুরে দেখলাম। সত্যিকারে আমাদের এই 3 বছর ধরে আমাদের এই খাদি মেলা খুব গর্বের সাথে, খুব আনন্দের সাথে চলছে। আমরা খুব এই মেলার আমরা গর্বিত যে সত্যি আমাদের এই মালদা জেলাকে রাজ্যের স্তরের মতো এই খাদি মেলা রাজ্যের মতো একটা নাম করেছে, বিশেষ করে আমাদের এই মালদা জেলা।
শান্তিনিকেতন থেকে কাঁথা স্টিচের আইটেম নিয়ে এসেছি, পুরোটাই হ্যান্ডিক্রাফটসের ওপরে, খুব সস্তার মধ্যে ভালো আইটেম। মানে যদি কেউ আসেন এত সুন্দর আর্ট কোথাও পাবেন না।
কিসের তৈরি এগুলো সব?
এগুলো সব আপনার কটনের ওপরে আছে, আজরাকের ওপরে আছে, আপনার বাটিকের ওপরে আছে, কাঁথা স্টিচ করা আছে পুরো।
এটা কি মেলা?
খাদি মেলা এটা।
মানে এই মেলা আপনাদের কতটা সুবিধা হয়?
এই মেলায় আসলে আমাদের বিক্রি বাট খুব সুন্দর হয়। আমাদের সব আকর্ষিত জিনিস আছে তো, এইসব জিনিস এক চান্সে মানুষ কেনে, মানে এগুলো লোকালে পাওয়া যায় না, আর বিক্রি প্রচুর হয় আমাদের।
মানে।
যে আমাদের মুখ্যমন্ত্রী এই যে মেলাটা করে দিচ্ছেন, আমাদের যে সহযোগিতা করছেন, আমরা খুবই উপকৃত। আমরা তো হাতের কাজ শিখাতে বাড়িতে বসেছিলাম, তারপরে এইসব মাল তৈরি করার পর মুখ্যমন্ত্রী যে আমাদের এই যে খাদি মেলাগুলো যে রাজ্যে রাজ্যে মানে জেলায় জেলায় করে দিচ্ছে, এত সুন্দর আমাদের উপকৃত হচ্ছে, মানে আমরা বলে বোঝাতে পারবো না। এই করে আমরা সংসার চালাই, আর আমাদের কোনো আদার্স ওয়াইজ কিছু নেই। তাদের অশেষ ধন্যবাদ জানাই যে এরকম প্রোগ্রাম আমাদের দেওয়ার জন্যে। আরও যদি এর থেকে যদি কিছু ভাবে তাহলে আরও ভালো হয়।